নমস্কার, সত শ্রী আকাল, আদাব, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই দুপুরের নতুন এক লাইভে চলে আসলাম। আজকে আমি একটু রিভিউ করব আমার কালকের ভিডিও নিয়ে, তারপরে অন্য বিষয় নিয়ে। চিরাচরিত অনেকে অনেকে আমাকে নিয়ে কমেন্ট করেছেন, তাদের কমেন্টের কিছু কিছু কথা জানাবো। আর হ্যাঁ, এই তো বলতে বলতে চলে এসছে, লাইক ডান করে দিয়েছেন। আজকে রিভিউ নিয়ে একটু আলোচনা করব। শিলাদি, আপনি খুব পরামর্শটা ভালো দিয়েছেন, অন থাকলাম, ঠিকই আছে, অন থাকুন। অনেকেই প্রথমে আমি রিভিউ আগে বলে দিই, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা, নমস্কার। আজকের কালকে আমার ভিডিওটা এসছে, আমার ঝাড়খণ্ডের এই ভিডিও ক্রমান্বয়ে আসবে প্রতি সপ্তাহে একটা করে, একই বার মঙ্গলবার এবং টাইমটা সেম 8:15। লাস্ট কালকের ভিডিওর অনেকেই বিভিন্ন কমেন্ট করে ভালো ভালো লাগা ইয়ে, এবং যে ধরনের সাজেশন অনেকে দিয়েছেন বা সমালোচনা করেছেন, যারা আমার খুব ক্লোজ তারা ফোনে আমাকে কথা বলেছেন আমার সাথে, সেগুলো নিয়েই আমি আজকে আমার লাস্ট ভিডিওটা নিয়ে আমি কথা বলবো প্রথমে। তারপরে চিরাচরিত ওই অনেকে আমাকে বলেছেন আপনি বোধহয় মাস্টারমশাইগিরি করছেন। না, আমি মাস্টারমশাইগিরি করছি না, একটু মনের চিন্তাটাকে একটু শেয়ার করছি, তাছাড়া কিচ্ছু না। অনেকেই কিছু কিছু বিতর্কিত বলবো না অন্য কিছু বলবো, যাই হোক, ওটা সাইডটা হয়ে যায়, পলিটিক্যাল সাইডটা হয়ে যায়, ওটা নিয়েও কথা বলতে বলেছিলেন। একজন আবার মুর্শিদাবাদকে নিয়ে বলেছিলেন। হ্যাঁ, ইতিহাস সম্বন্ধীয় যদি কিছু থাকে আমি অবশ্যই ওটা নিয়ে একটু পড়াশোনা করে তারপরে আবার বলার চেষ্টা করব, সেটা ঠিক থাকবে। রিভিউটা আগে কথাটা বলি, কিন্তু কমেন্ট করতে পারবো না, দুহাতেই কাজ করুন, দুহাতেই কাজ করছি, শুধু শুনবো, ঠিক আছে, এটা কোনো অসুবিধার কোনো কারণ নেই। শুনুন, যেমন আমার তিন পাহাড় টু রাজমহল, আমি দেখুন, ইতিহাস সবসময় পরিবর্তন হয়, পরিবর্তনশীল জগৎ। আজকে যেটা বর্তমান, একদিন ইতিহাস হয়ে যাবে, আবার তখনকার পর্যায়ে নতুন আবার ধারণা, কনসেপ্ট তৈরি হবে। চিরাচরিত ব্যবস্থাটা কখনো ঠিক থাকে না। তবে মোঘল যুগ তো ফিরে আসবে না, সেটা ওটা আলাদা। মুর্শিদাবাদের সেই সিরাজদৌল্লার গল্প কখনো নতুন আবার হবে না। কিন্তু এই আমার যে কনসেপ্টটা নিয়ে আমি করেছি, তিন পাহাড় টু রাজমহলের ট্রেন জার্নিটা 11 কিলোমিটার, আমি এটাকে মূলত সমালোচনার জায়গাতে নিয়েই ভিডিওটা করেছি, যাতে সবাই একটু নিজের মনের মধ্যে করে একটু চিন্তা করেন। কেন বলছি বলুন তো? বলছি এটার প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা এটাই হচ্ছে, আমাদের ভারতের কলোনিয়াল সিস্টেমের প্রথম দিকে যে অবস্থাটা তৈরি হয়েছিল, যেটা বুঝুন, ভারতের ইংরেজ শাসনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে যাওয়ার পর যখন আপনারা বুঝবেন, সিরাজদৌল্লাহ কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন। পরবর্তীতে ইংরেজরা মুর্শিদাবাদের নবাব হিসাবে মীরজাফরকে আসন দিয়েছিল, মানে ওদেরকে আস্তে আস্তে কোণঠাসা করে সেই জায়গাতে ওনাদেরকে রাখেননি। বুঝুন ইতিহাসটা কতখানি নির্মম হয়ে গিয়েছিল। সিরাজদৌল্লাহ ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, আর মীরজাফরকে ইংরেজরা করেছিলেন স্রেফ মুর্শিদাবাদের নবাব। ব্যাপারটা হচ্ছে এই। সেই জন্যে ইতিহাসগত যখন ইংরেজরা সে 1855-তে হুলবিদ, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলেন, আস্তে আস্তে বাংলাকে নিজেদের করায়ত্ত করে নিলেন। 1757-র পলাশী যুদ্ধের পর সিরাজদৌল্লাহ চলে গেলেন, মীর কাসিম চলে গেলেন। তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই গোটা বাংলা, বিহার, উড়িষ্যার এই সন্ধিক্ষণ, এই পাহাড় অঞ্চলটাকে আদিবাসীদের মধ্যে দিয়ে দিলেন, দায়িত্ব দিয়ে দিলেন। কারণটা ছিল যে এখানে তাদের লাভজনক চাষ করতে হবে, সেটা হচ্ছে নীল চাষ।
ধান নয়, গম নয়, কিচ্ছু, তখন তো গমের কোনো ব্যাপার ছিল না, মানে আমাদের দেশীয় চাষ করা যাবে না, নীল চাষ করতে হবে। আদিবাসীদের চাপে, আদিবাসীদের চাপ দিয়ে এইগুলো ব্যবস্থা করা হলো, জঙ্গল কাটতে হবে, এই করতে হবে, এই ধরনের। তখন 1855-তে হুল বিদ্রোহ হলো, সিধু কানু সেই ইতিহাসটা তৈরি হলো। তারপরে কি হলো, 1856 সিপাহী বিদ্রোহ। এই সন্ধিক্ষণে 1839 থেকে এই সন্ধিক্ষণে ইংরেজরা নিজেদের ডিফেন্স ব্যাপারটাকে সঠিক সুচারুরূপে একটা গ্রাফিক ডিজাইন করলো, যে নদীপথটাকে ঠিক রাখার জন্য গঙ্গা আছে এবং পাহাড় সামনে তিন পাহাড় আছে, তিন পাহাড় দিয়ে গোটাটা ঝাড়খণ্ড এটাকে কভার আপ করা যাবে, রেলওয়ে যোগাযোগ, ছোট্ট একটা লাইন, সেটাকে কভার, সেটাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটাকে তৈরি করার চিন্তা করলেন। তারপরেই 1860-এর 4 জুন এটার উদ্বোধন হলো। তখন এটা শর্টেস্ট ডিস্টেন্স, এটা ঐতিহাসিক গুরুত্বের কারণে পৃথিবীর, হ্যাঁ, একটা মালামাল করার জন্য একটা মালগাড়ি কয়েক কিলোমিটার চালাচ্ছে, সেটার ঐতিহাসিক গুরুত্ব আর এটার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমি সমালোচনা চাচ্ছিলাম বলে বিভিন্ন আমাকে, তার মানে সবাই একটু দেখেছেন, চিন্তা করেছেন, ভেবেছেন, এই জন্যে প্রত্যেক।